আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গজলডোবার তিস্তা ব্যারেজে আমরা দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে যে চার মাসের জন্য কাজ বন্ধ, যাতায়াত বন্ধ করা হয়েছিল, এখন আপাতত এই ব্রিজের পাশ দিয়ে শুধু দু চাকার বাইক চলাচল করার জন্য খুলে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাইকগুলি যাচ্ছে। তো এটা ব্রিজের এক সাইড না, তবে ওটা ব্রিজের যে একটা সানসেটের মতো জায়গা থাকে, এই যে উঁচু জায়গাটা, উঁচু জায়গা দিয়ে বাইক চলাচল করতে পারতেছে। তবে দুটো বাইক মুখোমুখি হলে অসুবিধা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা চার মাসের জন্য যে চলাচল বন্ধ ছিল, তবে এই যে কাজ চলতেছে, সংস্করণ কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কাজ হয়ে গেছে, আসা করা যায় দ্রুত আবার চলাচল শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু অনেকটা হয়েছে। আমরা প্রায় ব্রিজের মাঝামাঝি অবস্থান করছি। আর এই ক্রান্তি ব্লকে, ক্রান্তি ব্লক সহ গজলডোবা এলাকা সহ এই আজকে কিন্তু আবহাওয়া একেবারেই পরিস্থিতি খারাপ আবহাওয়ার। সারাদিন আজকে সূর্যর দেখা নেই, শুধু বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি চলতেইছে, এখনও বৃষ্টি পড়তেছে। তিস্তার জলও কিন্তু অনেকটা, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এই কাজগুলি হচ্ছে, এগুলি সংস্করণ কাজ হচ্ছে। এই যে কাজগুলি দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে পুরো ব্রিজটাতে এরকম করে কাজ হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন গেটগুলি ছেড়ে দেওয়া হয়েছে, তবে সবগুলি গেট না, কিছু কিছু গেট খুলে দেওয়া হয়েছে। এই যে জলের তাণ্ডবটা দেখুন একটু। এটা হচ্ছে জলপাইগুড়ি জেলার গজলডোবা এলাকার তিস্তা ব্রিজ। আপাতত এই ব্রিজে চার চাকার যানবাহন চলাচল নিষেধ আছে, শুধু দু চাকার যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। তবে ব্রিজের একটি সাইড নয়, ব্রিজের যে সানসেটের মতো একটা অংশ আছে, সেই অংশটা দিয়ে এখন দু চাকার বাইক, সাইকেল চলাচল করা যাচ্ছে, তবে মানুষজন হাঁটাহাঁটি করতে পারতেছে।